পর্ব-৬৮, নির্জনতা ও নির্জন বাসের উপকারিতা। সঠিকভাবে বুঝে কাজে লাগাতে পারলে নিঃসঙ্গতা খুবই উপকারী। ইমাম ইবনে তাইমিয়া বলেন, ইবাদত, সালাত, দোয়া, জিকির, কুরআন তেলাওয়াত এবং নিজেকে এবং নিজের আমলের মূল্যায়ন করার জন্য ইবাদত গুজার বান্দার মাঝে মাঝে নিঃসঙ্গ হওয়া বা নির্জন বাস করা উচিত। প্রার্থনা করতে, গুনাহ মাফ চাইতে, পাপ কাজ হতে দূরে থাকতে ও ইত্যাদি নেক আমল করতেও একাকিত্ব বান্দাকে সাহায্য করে। ইমাম ইবনুল জাওজি তার বিখ্যাত কিতাব সাইদুল খাতিরের ৩টি অধ্যায়ে এ বিষয়ে আলোচনা করেছেন। তিনি বলেছেন, আমি এমন কিছু দেখিনি বা এমন কোনো কিছুর কথা শুনিনি যা নির্জনতার সমান শান্তি, সম্মান ও মর্যাদা এনে দিতে পারে। এটা বান্দাকে পাপ কাজ থেকে দূরে থাকতে সাহায্য করে, এটা তার সম্মান রক্ষা করে এবং এটা সময় বাঁচায়। নির্জনতা আপনাকে হিংসুকদের থেকে দূরে রাখবে এবং যারা আপনার বিপদে খুশি হয় তাদের থেকেও আপনাকে দূরে রাখবে। এটা আখেরাতের স্মরণকে বর্ধিত করে এবং এটা বান্দাকে আল্লাহর সাথে সাক্ষাতের কথা ভাবায়। নির্জন বাসের সময় বান্দার চিন্তা যা উপকারী এবং যাতে হেকমত বা প্রজ্ঞা আছে তাতে ঘুরে বেড়াতে পারে। নির্জনতার পুরো উপকারিতা একমাত্র আল্লাহই জানেন, কেননা নির্জন বাসে বান্দার মন উন্নত হয়, দৃষ্টিভঙ্গি পরিপক্ক হয়, আত্মা শান্তি পায় এবং বান্দা নিজেকে ইবাদতের আদর্শ পরিবেশে দেখতে পায়। মাঝে মাঝে একাকী থেকে বান্দা নিজেকে ফিতনা ফাসাদ থেকে, যে লোক প্রশংসার যোগ্য নয় তার তোষামোদ করা থেকে এবং হিংসুকের চোখ বা নজর থেকে দূরে রাখতে পারে। এভাবে সে অহংকারীদের ঔদ্ধত্য ও বোকাদের পাপ কাজসমূহ থেকে দূরে থাকতে পারে। নিঃসঙ্গতায় ভুল ভ্রান্তি, কাজ কারবার এবং কথাবার্তা সব কিছুই একটি পর্দার আড়ালে নিঃসঙ্গ হয়ে থাকে। নিঃসঙ্গ সময় যাপনকালে ধ্যান ধারণা ও মতবাদের সাগরের গভীরে ডুব দেয়া যায়। এমন সময়ে মন তার মতামত গ্রহণের মতো মুক্ত ও স্বাধীন থাকে। অন্যদের সাহচর্য হতে বিচ্ছিন্ন হয়ে আত্মা পরমানন্দ লাভ করতে এবং উদ্দীপক চিন্তা ভাবনা তালাশ করতে মুক্তি পায়।
একাকী থাকাকালে মানুষ কোনো কিছুই দেখানোর জন্য বা জাগ দেখানোর জন্য অথবা বড়াই করার জন্য করে না, কেননা আল্লাহ ছাড়া অন্য কেউ তাকে দেখে না এবং আল্লাহ ছাড়া অন্য কেউ তার কথা শুনতে পায় না। প্রতিভাবান, বড় মাথাওয়ালা অর্থাৎ মেধাবী অথবা মানবজাতির প্রতিভার মহান স্বাক্ষর আছে এমন প্রতিটি ব্যক্তি নির্জনতার কূপের পানি দ্বারা তার মহত্বের বীজকে সিক্ত করেছিল। তারপর সে বীজ থেকে চারা গাছ, অবশেষে সে চারা বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। কাজী জুরজানি রহেমাহুল্লাহ বলেছেন, গৃহ ও পুস্তকের সঙ্গে হওয়ার আগ পর্যন্ত আমি জীবনের স্বাদ গ্রহণ করতে পারিনি। জ্ঞানের চেয়ে বেশি সম্মানজনক আর কিছুই নেই, তাই আমি অন্য কিছুতে সঙ্গী খুঁজি না। আসলে জনগণের সাথে মাখামাখি করলেই মানহানি ঘটে। অতএব তাদেরকে ত্যাগ করো এবং মহৎভাবে ও মর্যাদা দানিতভাবে জীবনযাপন করো। আরেকজন বলেন, আমি নিঃসঙ্গতার মাঝে সঙ্গী খুঁজে পেয়েছি এবং পরম আগ্রহের সাথে আমি গৃহেই অবস্থান করেছি। তাতেই আমার সুখ স্থায়ী হয় এবং আমার সুখ বৃদ্ধি পায়। আমি মানব সঙ্গ ত্যাগ করেছি এবং আমি ভ্রুক্ষেপ করিনি। সেনাবাহিনী আগে বেড়ে গেলে নাকি বাদশাহ আমাদেরকে পরিদর্শন করতে এসেছেন। আহমদ ইবনে খলিল হাম্বলি বলেছেন, যে দীর্ঘ ক্লান্তিকর আশা থেকে মর্যাদা ও শান্তি পাওয়ার চেষ্টা করে সে যেন মানুষ থেকে পৃথক হয়ে যায় এবং অল্পে তুষ্ট থাকে। যতক্ষণ পর্যন্ত সে ক্ষতিকর জীবনযাপন করবে ততক্ষণ পর্যন্ত প্রতারকদের মাঝে থেকে প্রতারিত হয়ে আত্ম অম্বরিত বা অহংকারীদেরকে তোষামোদ করে, হিংসুকদের হিংসার আগুন সহ্য করে এবং কৃপণ ও বদ মেজাজিদেরকে সহ্য করে কিভাবে সে জীবনে আনন্দ পেতে পারে? মানুষ তাদের নানান পথ ও তাদের বোকামির সাথে পরিচিত হওয়া ধ্বংসের শামিল। ইবনে ফারিস বলেছেন, তারা জিজ্ঞেস করেছিল আমি কেমন আছি সে কথা, আর আমি বলেছিলাম ভালো আছি, তোমাদেরকে ধন্যবাদ। একটি অভাব পূর্ণ হয়েছে আর একটি অবহেলিত হয়ে আছে। যাতনা যখন এমনই তখন আমার আত্মা সংকুচিত হয়ে যায়। আমি বলি, একদিন হয়তো কোনো সাহায্য আসবে। আমার সঙ্গী হলো আমার বিড়াল, আমার আত্মার সঙ্গী হলো আমার কিতাবাদি, আর আমার ভালোবাসার বস্তু হলো আমার জামিনী দ্বীপ বা রাতের বাতি।